চাকরি করছি, এই পর্যন্ত আমরা কোনো পাওনা দাওনা পাইছি না। আমরা বুড়াহি ভাতা, ভাতার টেকা কোনো কিছুই আমরা পাইছি না। আমরা কি দিছে? কিছুই পাইছি না আমরা। 7 তারিখে ডেট দিছে, এই 22 তারিখে ডেট দিছে। আমরা বয়ে বয়ে থাকে থাকে 3 দিন, 4 দিন, 7 দিন, এবার বয়ে বয়ে থাকে থাকে আমরা যাইগে। আমরা রুম ভাড়া দিতে পারি না, আমরা খাওয়া খরচা চালাইতে পারি না, আমরা কি করি আমরা সংসার চলে? আমার স্বামী নাই। কোনো সরকারে কোনো তথ্য তালাবি লইতাছে না, কোনো কয় খবর লইতাছে না। তা আমরা কি করি? কত কষ্ট করা যায়।
আমাদের ঈদের আমরা এই 3 মাসের ভিতর, মনে করেন রোজার ভিতর অনেক রাত দিন করে আমরা পরিশ্রম করছি। আমাদের বলছে তোমাদের বকেয়া আমরা ঈদের আগে পরিশোধ করে দেবো। সেজন্য মনে করেন আমরা আছি। আমাদের বলছে যখন আমাদের বেতনের সময় হয়েছে তখন সবাই পলা চলে গেছে। আমরা খায়া না খায়া পরিশ্রম করে আমরা ঈদের পরে কোনো টাকা পাইনি। তারপর আমাদের বলছে যে তোমরা 7 তারিখে তোমরা বেতন দেওয়া হবে। 7 তারিখ গেছে, 8 তারিখ গেছে, আজ মাসের কয় তারিখ? এই পর্যন্ত আমাদের কোনো পরিশোধ করা হয় নাই। আমরা 4 দিন ধরে এই ঢাকা শহরে পড়ে রয়েছি, মন্ত্রণালয়ে পড়ে রয়েছি। কোনো গোসলের ব্যবস্থা নাই, কোনো খাওয়ার ব্যবস্থা নাই, কোনো টয়লেটের ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই। সরকার কি করে? আমাদের জন্য কি পদক্ষেপ নিছে? আমাদের কি করছে সরকারে? আমাদের কোনো, এই যে আমরা এতদিন এনে বসে রয়েছি, সরকার কোনো খবর নিতেছে না, কোনো ই করতেছে না। কেন? মালিক কি করে? সরকার কি করে? সরকার কার জন্য সরকার হয়েছে? আমাদের জন্য সরকার সরকার হয়েছে। আমরা কোথায় যাব? আমাদের 3 দিন ধরে বসে রাখছে, 3 দিন আমরা আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু। আমরা কি মানুষ না? আমাদের মানুষ ভাবে না যে, হ্যাঁ? আমরা টাকার জন্য আসছে না।
আজকে যদি আপনাদের এই বেতন পরিশোধ না করে, তাহলে সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপটা কি হবে?
আমরা আগুন ধরা দেবো, বাংলাদেশের ভিতরে আগুন ধরা দেবো। কি করবো? আগুন ধরাবো আনো। আমরা টাকা যতক্ষণ পরিশোধ না করে এতক্ষণ আমরা আগুন ধরাবো। বুঝছেন? আমাদের পেটের ক্ষুধা, আমাদের ছেলে আছে, মেয়ে আছে, বউ বাচ্চা আছে, আমাদের সব আছে। আমাদের বাচ্চাগুলি কই যাইব? ঘর ভাড়া, দোকান বাকি, আমাদের অনেক অপমান করে বাড়িওয়ালা, বুঝছেন? আমরা 3টে দিন আমাদের কই কোনো কিচ্ছু নাই, কোনো একটা সরকারি লোক এসে জিগায় না যে তোমরা কি করছো, কি করো নে, তোমাদের ব্যবস্থা কি? একটা লোক আসে না আমাদের এনে। কেন? আমরা মানুষ মনে করেন আমরা রাস্তার কুকুর? কুকুরও তো মানুষ দাম দেয়, কুকুর তো বড় লোকরা লাখ লাখ টাকা দিয়ে পালে, কুকুরের তো মূল্য দেন আমাদের।
রমজান মাসে এন 7 দিন বসে থেকে গেছি এই গরমের মধ্যে, কোনো খাবার দাবার ব্যবস্থা আছিল না। আমরা শুকনা মুড়ি খায়া আমরা রোজা রেখে গেছি। তবু শ্রম ভবনে আমরা ওই সরকারের কোনো খবর নেয় না। তাছাড়া আমরা 29 তারিখের দিন বলছে বৈঠক হয়ে আছে, আমরা তখন গেছে, তখন আমরা কিভাবে পরিশোধ করব? আমরা ঈদের পরে 7 তারিখে আমরা পাওনা দাওনা দিব। তখন ঈদের পরে 7 তারিখে আমরা গেছি অফিসের সামনে, এনে সমাবেশ হয়েছে। সমাবেশ করিয়া 8 তারিখে এই শ্রম ভবনে আসছি, এনেও কোনো ইয়া দিছে না, দিছে 22 তারিখ ডেট। 22 তারিখেও আমরা ডেট দেখছি, পরে দিছে এই মাসের 7 তারিখ। 7 তারিখ 5টা পর্যন্ত আমরা ডেট দেখিয়া পরে আমরা যখন রাজপথে নামি, তখন পুলিশে আমরা কিছু বইনেরারে আহত বানাইছে, লাঠি পিটা করিয়া, ছাত্র ভাইয়েরা মারপিট করছে, কিছু আমরা এই যে পোলা যে আছে, অপারেটর পোলা, হ্যাঁ ঘরে কিছু মারপিট করছে, আমরা গায়েও হাত তুলছে। তোলার পর আমরা এই লাঠি ইয়া খাইয়া আমরা এই শ্রম ভবনে আবার ওই আসছি।
আপনি এই কোম্পানিতে কতদিন চাকরি করছেন?
আমি কোম্পানির চাকরি করি 3 বছর যাবত, কিন্তু আমরা বেতন লইয়া এই তাল বাহানা করতেছে 1 বছর ধরে, তাও আমরা মান্য নিছি। অনেক 3 মাস ধরে একবারেই দেয় না। কে মালিক কি চোখে দেয় না? উপদেষ্টা চোখে দেয় না? সরকার চোখে দেয় না? সরকার কারে দিয়ে হইছে? আমরা শ্রমিকরারে দিয়ে হইছে। কেন আমরা ছাত্র ভাইয়েরারে আহত করা হইলো? কেন আমরা এই যে মা বোনেরা আহত করা হইলো? কিছু কিছু মা বোনেরা আছে, কেউ 40 বছর বয়স, কেউ আছে 30 বছর বয়স, ওদের শরীরেও হাত চলছে। কেন? আমরা শ্রমিকরা যদি কোনো সমস্যা হয়, তাহলে এটা আমরা জবাব চাই সরকারের কাছে। সরকার কেন আমরা দেখতাছে না? দূর চোখে কেন দেখতাছে? আমরা পাওনা দাওনা পরিশোধ করে দিলে আমরা এই শ্রম ভবনে কোনো বসবাস করবো না, আমরা লগে লগে চলে যাব। আমরা এনে তাহা কোনো প্রয়োজনই পড়ে না। আমরা পাওনা দাওনা বুঝিয়ে দিব, আমরা যাব। আর